আ"ওয়ামী লীগের লক্ষাধিক নেতাকর্মীর ভার শুরুতে বহন করলেও একে একে কঠোর হতে শুরু করে ভারত। ভারতে এবার গ্রেফতার হয়েছেন আওয়ামী লীগের ৩ নেতাকর্মী। দেশটির পশ্চিমবঙ্গের উত্তর ২৪ পরগনা থেকে গ্রেফতার হওয়া এই ৩ নেতাকর্মীকে এর মধ্যে পাঠানো হয়েছে কারাগারে।
রাত পোহালেই সেনাপ্রধান সেনা অফিসারদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ ভাষণ দেবেন, সেটা নিয়ে চারিদিকে নানা রকমের গুঞ্জন শোনা যাচ্ছে। ভারতীয় একটি পত্রিকা এই ব্যাপারে রিপোর্ট করেছে। সেনাপ্রধানের সঙ্গে মার্কিন রাষ্ট্রদূতের নেতৃত্বে ৩ সদস্যের প্রতিনিধি দল আজকে বৈঠক করেছেন। সেই বৈঠকে করিডোর ইস্যু নিয়ে কথা হয়েছে। কালকে সেনা অফিসারদের সঙ্গে বৈঠকে করিডোর নিয়ে কথা হবে কিনা, সেখান থেকে কোনো দিক নির্দেশনা আসবে কিনা, সেনাপ্রধান করিডোরের পক্ষে অবস্থান করবেন কিনা।
ভারতের যে কূটনৈতিক আপনারা দেখছেন যে একটা সমস্যা বা শত্রুতা লেভেলে চলে গেছে, সেখান থেকে ভারতের জনগণ, ভারতের সরকারের একাংশ এবং বিরোধী দলের নেতাকর্মীরা মনে করছেন যে এই আওয়ামী লীগের জন্য বাংলাদেশের সাথে এত ধরনের ঝামেলা, আর এদের নেতাকর্মীদেরকে ভারতে আশ্রয় দেওয়ার কারণেই বাংলাদেশের সাথে ব্যবসায়িক সম্পর্ক, কূটনৈতিক সম্পর্ক অনেক কিছু ছিন্ন হয়ে পড়ছে। এখন যারা ব্যবসা বাণিজ্য বিভিন্নভাবে বাংলাদেশের সাথে কানেক্টেড ছিলেন তারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন। স্বাভাবিকভাবে তারা মনে করতেছে ভাই আরেক দেশের বিপদ আমাদের মাথায় কেন?
ইশরাক হোসেন বলেছেন, সর্বশক্তি দিয়ে এরা ঢাকায় বিএনপির মেয়র আটকানোর চেষ্টার মধ্য দিয়ে আগামী নির্বাচনে কি ভূমিকা পালন করবে তা ক্লিন কাট অর্থাৎ পরিষ্কার বুঝিয়ে দিল। তিনি বলছেন মেয়র ফেয়র বড় কথা না, বড় কথা হলো এই ঘটনার মধ্য দিয়ে সরকারের চেহারা উন্মোচিত হলো।
জুলাই অভ্যুত্থানের পরে বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে ভারতে বাংলাদেশের অসংখ্য আওয়ামী লীগ নেতারা। দর্শক, অবশেষে বাংলাদেশের আওয়ামী লীগের তিনজন নেতা ভারতে আটক হয়েছে, গ্রেপ্তার হয়েছে। কেন গ্রেপ্তার হয়েছে, কি অপরাধ তাদের, বিস্তারিত সব কিছু জানতে পারবেন। দর্শক, দুদিন আগে একটা নিউজ হয়েছে, সেটা হলো অতি দ্রুত আগস্টের মধ্যেই ভারতে যেই সমস্ত আওয়ামী লীগের নেতাকর্মীরা পালিয়ে গিয়েছে তাদের কপালে দুর্দশা নেমে এসেছে। কারণ মোদী সরকার তাদের আর ভারতে থাকতে দেবে না, যে কোনো মূল্যেই হোক ভারত থেকে তাদেরকে বের করে দিবে। এখন কথা হলো, সেই নেতাকর্মীরা এখন বিপাকে পড়েছে। যদি ভারত থেকে তাদেরকে বের করে দেওয়া হয়, বাংলাদেশে যদি তারা ফেরত আসে তাহলে তাদের অবস্থাটা কি হবে ভেবে নেন। তারা বিপাকে পড়েছে এবং বলছে যে আমরা যদি বাংলাদেশে ফেরত যাই তাহলে আমাদের ফাঁসি হবে, আমাদের যাবজ্জীবন কারাদণ্ড হবে, আমাদের অপকর্মের শাস্তি ভোগ করতে হবে। অনেকেই এই ভয়ে বিভিন্ন পশ্চিমা দেশগুলোতে পালিয়ে গিয়েছে ভারত থেকে। কিন্তু লক্ষ লক্ষ নেতাকর্মী এখনও ভারতেই রয়েছে, বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া, তাদের কি অবস্থা হবে? অবশেষে তিনজন আটক হয়েছে। তাছাড়াও বিস্তারিত ভিডিও আজকের এই ভিডিওর মধ্যে অনেক কিছু জানতে পারবেন, যেটার মূল অংশগুলো আপনারা ভিডিওর শুরুতে দেখেছেন। তো চলুন তাহলে কথা না বাড়াই, একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
রাত পোহালেই সেনাপ্রধান সেনা অফিসারদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ ভাষণ দেবেন, সেটা নিয়ে চারিদিকে নানা রকমের গুঞ্জন শোনা যাচ্ছে।
ভারতীয় একটি পত্রিকা এই ব্যাপারে রিপোর্ট করেছে। সেনাপ্রধানের সঙ্গে মার্কিন রাষ্ট্রদূতের নেতৃত্বে ৩ সদস্যের প্রতিনিধি দল আজকে বৈঠক করেছেন। সেই বৈঠকে করিডোর ইস্যু নিয়ে কথা হয়েছে। কালকে সেনা অফিসারদের সঙ্গে বৈঠকে করিডোর নিয়ে কথা হবে কিনা, সেখান থেকে কোনো দিক নির্দেশনা আসবে কিনা, সেনাপ্রধান করিডোরের পক্ষে অবস্থান করবেন কিনা, এতদিন শোনা যাচ্ছিল যেটা, সেটাই বোধহয় সত্য হতে চলেছে যে সরকার সেনাপ্রধানের সঙ্গে কোনো ধরনের আলাপ আলোচনা ছাড়াই করিডোরের বিষয়ে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা যিনি, তিনি এক ধরনের নিজ উদ্যোগেই সিদ্ধান্ত নিয়েছেন। সেটা নিয়ে নানা রকমের বিতর্ক এবং সেই বিতর্কের মুখে এই নিউজ, মার্কিন প্রতিনিধি দলের বৈঠক সেনাপ্রধানের সঙ্গে এবং আগামীকাল রাত পোহালে সকাল 9:30টায় সেনা অফিসারদের অনুষ্ঠানে গুরুত্বপূর্ণ ভাষণ দেবেন সেনাপ্রধান। কি বলবেন সেখানে, সেনাবাহিনীর অবস্থানই বা করিডোর বিষয়ে কি হবে, নিশ্চিত করে যে অবস্থানই হোক সেই অবস্থান দেশের মঙ্গলার্থেই সেটা হবে। সেই আলোচনাটা করার চেষ্টা করবো এই ভিডিওতে ছোট্ট করে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম আগামীকালকে সকালে সেনাপ্রধান সেনা অফিসারদের উদ্দেশ্যে ভাষণ দেবেন এবং বিভিন্ন জন বিভিন্ন রকমের ধারণা করছে যে এখানে করিডোর নিয়ে আলাপ আলোচনা হবে, সেনা অফিসারদের মতামত নেওয়া হবে, করিডোর বিষয়ে গুরুত্বপূর্ণ কথা বলতে পারেন। যখন করিডোর বিষয়ে বাংলাদেশের প্রায় সব রাজনৈতিক দল এবং শেষ পর্যন্ত আমরা এনসিপিকেও দেখেছি করিডোরের বিপক্ষে অবস্থান করতে, বিএনপির শক্ত অবস্থান, বিএনপি সহ সব দলের, আওয়ামী লীগ তো এখন দৃশ্যত নেই, তারপরেও আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের ইনফরমেশন যেগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে আসছে সেখান থেকেও বোঝা যায় যে কেউই আসলে এই করিডোরের পক্ষে নয়। কেউই যখন করিডোরের পক্ষে নয় তখন সেনাপ্রধানকে রাজি করানোটা কি আদৌ সম্ভব হবে? আজকে যে খবরটা এসেছে নর্থ ইস্ট নিউজ, ভারতের একটি গণমাধ্যম, সেই গণমাধ্যমে একটি খবর এসেছে, তারা শিরোনাম করেছে US diplomats meet Bangladesh army chief on humanitarian corridor issue, General Zaman to address officers on May 20। অর্থাৎ সকালেই জেনারেল ওয়াকারুজ্জামান সেনা সদস্যদের, সেনা অফিসারদের উদ্দেশ্যে ভাষণ দেবেন, সেটাও যেমন বলেছে, তেমনি আমেরিকান প্রতিনিধি দল যে তার সঙ্গে কথা বলেছেন, আজকে সেই মিটিং হয়েছে, সেখানে জেনারেল ওয়াকারকে রাজি করানোর চেষ্টা করা হয়েছে, করিডোরের পক্ষে তিনি যেন অবস্থান নেন, সেই খবরটা তারা দিচ্ছে। এই পত্রিকায় নর্থ ইস্ট নিউজে রিপোর্টটা করেছেন সাংবাদিক চন্দন নন্দী। তিনি অনেক কথা বলেছেন, অনেক কথা নিরাপত্তার স্বার্থেই কিংবা সেন্সিটিভ বিষয় বলেই ভারতীয় একটা পত্রিকায় যে খবর হয়েছে সেই খবর নিয়ে আসলে আগ বাড়িয়ে কথা বলতে চায় না। তিনি অনেক কথা এর মাঝে বলার চেষ্টা করেছেন, কিন্তু সেই অনেক কথার মোদ্দা কথা যেটা শোনা যাচ্ছে সেটা হচ্ছে যে সেনাবাহিনী করিডোরের পক্ষে এখনও না, তারা যেন করিডোরের পক্ষে থাকেন সেই জন্য মার্কিন প্রতিনিধি দল তাকে অনুরোধ করেছেন। এখন কালকের জন্য অপেক্ষা, এরকম ধারণাও করা হচ্ছে যে সেনা অফিসাররা সেনাপ্রধানকে কি পরামর্শ দেন, সেনাবাহিনী সবাই মিলে করিডোরের পক্ষে থাকবে নাকি করিডোরের বিপক্ষে থাকবে সেটা হয়তো জানা যাবে। যদিও সেনানিবাসের অভ্যন্তরে কোনো হয়ে যাওয়া অনুষ্ঠান ব্যাপারে গণমাধ্যমে কোনো খবর আসবে না।
গত 5ই আগস্টের পর বাংলাদেশ ছেড়ে বিদেশে পালিয়ে গেছে আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীরা। দলটির স্বয়ং প্রধান সহ একটা বড় ধরনের সংখ্যা নেতা কর্মী, অনুসারী, কেউ অপরাধী, কেউ নিরপরাধী, বিভিন্ন ধরনের মানুষ কিন্তু বাংলাদেশ ছেড়ে পালিয়েছেন। তবে সবচেয়ে বড় গন্তব্যস্থল কোথায়? এটা হচ্ছে ভারতে। এখন আওয়ামী লীগ সরকারের পতনের পর ভারত এবং বাংলাদেশের মধ্যে যেই পাট্টাপাট্টি অবস্থানটা ছিল, এই অবস্থানটার মধ্যে আওয়ামী লীগের নেতাকর্মীরা প্রাথমিকভাবে একটু ভালোই সাপোর্ট টাপোর্ট পাইছিল, কিন্তু এখন আস্তে আস্তে বর্তমানে বাংলাদেশের সাথে ভারতের যে কূটনৈতিক আপনারা দেখছেন যে একটা সমস্যা বা শত্রুতা লেভেলে চলে গেছে, সেখান থেকে ভারতের জনগণ, ভারতের সরকারের একাংশ এবং বিরোধী দলের নেতাকর্মীরা মনে করছেন যে এই আওয়ামী লীগের জন্য বাংলাদেশের সাথে এত ধরনের ঝামেলা, আর এদের নেতাকর্মীদেরকে ভারতে আশ্রয় দেওয়ার কারণেই বাংলাদেশের সাথে ব্যবসায়িক সম্পর্ক, কূটনৈতিক সম্পর্ক অনেক কিছু ছিন্ন হয়ে পড়ছে। এখন যারা ব্যবসা বাণিজ্য বিভিন্নভাবে বাংলাদেশের সাথে কানেক্টেড ছিলেন তারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন। স্বাভাবিকভাবে তারা মনে করতেছে ভাই আরেক দেশের বিপদ আমাদের মাথায় কেন? ঠিক আছে, শেখ হাসিনার জায়গা দেওয়া যেতে পারে, 2-4 দশজনটা পারে, কিন্তু গণহারে আওয়ামী লীগ যেভাবে ভারতে প্রবেশ করছে আমরা আর দিব না। তো কি হচ্ছে? বিশেষ অভিযান। অলরেডি 3 জন গ্রেপ্তার হয়েছে আওয়ামী লীগের নেতাকর্মী সহ অবৈধ বাংলাদেশিদের বিরুদ্ধে একটা বিশেষ অভিযান পরিচালনা করছে ভারত সরকার। খুবই করুণ পরিণতি হবে, এটা মনে রাখেন গ্রেপ্তার হলে। ভারতে অনুপ্রবেশের অভিযোগে পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বিভিন্ন এলাকা থেকে আপনার এদের যে লোকাল পুলিশ আছে এবং স্পেশাল ফোর্স আছে তারা অভিযান চালাচ্ছেন। আর সেই অভিযানে অলরেডি গতকালকে 3 জন বাংলাদেশি নাগরিক গ্রেপ্তার হয়েছে, যাদের প্রত্যেকেই বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতির সাথে সক্রিয় ছিল, পদ পদবি ছিল। এখন এদেরকে বাংলাদেশে ফেরত পাঠালে কি অবস্থা হবে বুঝতে পারছেন। গ্রেপ্তারকৃতরা সবাই নিজেদেরকে বাংলাদেশ আওয়ামী লীগের সক্রিয় কর্মী দাবি করেছেন। তারা হচ্ছেন মজনু গাজী, মোহাম্মদ কামাল শেখ ওরফে ইদ্রিস আলী, মোহাম্মদ মেহেদী হাসান ওরফে মিলন। পরিচয়: মজনু গাজীর বয়স হচ্ছে 52 বছর, তিনি খুলনার দৌলতপুর এলাকার বাসিন্দা। 40 বছর বয়সী কামাল শেখের বাড়ি খুলনার বেতকাশি এলাকায়। আর মেহেদী হাসানের বিস্তারিত পরিচয় পুলিশ প্রকাশ করেনি। বলা হচ্ছে যে আপনার গ্রেপ্তার করা হলেও গ্রেপ্তারের পর এদেরকে প্রথমে পুলিশ হেফাজতে রাখা হয়েছে। প্রথমে রহড়া এলাকা থেকে মজনু গাজী এবং কামাল শেখকে গ্রেপ্তার করা হয়। তাদের জিজ্ঞাসাবাদে দেওয়া তথ্য অনুযায়ী কলকাতার নিউ টাউনের লস্করপাড়া এলাকা থেকে মেহেদী হাসানকে গ্রেপ্তার করা হয়। তাদের বিরুদ্ধে আপনার ফরেনার্স অ্যাক্ট 14 এই ধারায় মামলা করা হয়েছে। আর গতকালকে তাদেরকে ব্যারাকপুর মহকুমা আদালতে হাজির করা হয়েছে। কলকাতার পুলিশ বলছে, ভারতের পুলিশ, যে তাদের জিজ্ঞাসাবাদে কামাল শেখ নিজেকে আওয়ামী লীগের কর্মী দাবি করেন, একই দাবি বাকি দুজনও করেছেন। আর পুলিশের বক্তব্য যে কামাল শেখ বলছে, আমি সেখানে ইউনিয়ন যুবলীগের সদস্য সচিব ছিলাম। সরকার পতনের পর দেশজুড়ে রাজনৈতিক অস্থিরতা ছিল। 8ই আগস্ট সীমান্ত অতিক্রম করে অবৈধভাবে ভারতে প্রবেশ করি এবং রহড়া থানার বিভিন্ন এলাকায় আত্মগোপন করি, এমনকি তাকে গ্রেপ্তার করা হয়েছে।
এখন তাদেরকে গ্রেপ্তারের পর তাদের থেকে আবার তথ্য নিয়ে বাকিদেরকে গ্রেপ্তারের জন্য পুলিশ অভিযান চালাবে। তো এরকম যদি জালের এক মাথা ধরে টান দেয়, তা তো আস্তে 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 পুরো জালটাই কিন্তু ছাকে উঠে আসবে। এখন এদের ব্যাপারে আদালতের সিদ্ধান্ত অনুযায়ী হয়তো জেল টেল হবে, তারপর বাংলাদেশে ফেরত পাঠানো হবে, আর বাংলাদেশে ফেরত আইনিভাবে পাঠানো হবে, আসলে আবার এই দেশে এসে আবার জেল। তো আওয়ামী লীগের যে সকল নেতাকর্মীরা ভারতে পলায়নরত আছেন, অবস্থানরত আছেন, বেটার হয় জেল যদি খাটতে হয় বাংলাদেশে এসে খাটেন। যারা অন্যায় করছেন, অপরাধী, নিরপরাধ যারা হয়তো আসলে প্রাথমিক গ্রেপ্তার হবে, তারপর আবার জামিন হয়ে যাবে বা তাদের মামলাটা টিকবে না। কিন্তু যারা অপরাধ করছেন ভারতের জেলে ভাই অনেক কঠিন, হিন্দি সিনেমা তো দেখেনি, যেই লাইন দিয়ে ঢুকছিলেন এই লাইন দিয়ে বের হয়ে চলে আসেন। অপরাধী হইলেও চলে আসেন, নিরপরাধী হইলেও চলে আসেন। কেন? নিজের দেশে ভাই ফইরা ময়রা ফসাও ভালো।
আসসালামু আলাইকুম। ইশরাক হোসেনের শপথ না নেওয়াকে ঘিরে সংকট আরও প্রকট হচ্ছে। এই পর্যায়ে ইশরাক হোসেন বলেছেন, সর্বশক্তি দিয়ে এরা ঢাকায় বিএনপির মেয়র আটকানোর চেষ্টার মধ্য দিয়ে আগামী নির্বাচনে কি ভূমিকা পালন করবে তা ক্লিন কাট অর্থাৎ পরিষ্কার বুঝিয়ে দিল। তিনি বলছেন, মেয়র ফেয়র বড় কথা না, বড় কথা হলো এই ঘটনার মধ্য দিয়ে সরকারের চেহারা উন্মোচিত হলো। সরকার কি আসলেই নিরপেক্ষ? সরকার কি আসলেই তত্ত্বাবধায়ক? সরকারের কোনো দল নেই? না, এখন দেখা যাচ্ছে যে দল আছে এবং খুব শক্তিশালী একটা অবস্থান আছে কোনো একটা দলের পক্ষে। সেই কথাটাই তিনি আজকে তার ফেসবুক স্ট্যাটাসে পরিষ্কার করেছেন। যারা নিরপেক্ষতা বিসর্জন দিয়ে একটি দলের প্রতিনিধি হিসেবে কাজ করছেন, অবিলম্বে তাদের পদত্যাগ দাবি করেছেন বিএনপি নেতা ইশরাক। সোমবার বেলা 2:45টার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে ইশরাক হোসেন এই কথা লিখেছেন। ঢাকাবাসী ব্যানারে ইশরাকের সমর্থকরা আজ সকালেও নগর ভবনের মূল ফটকে তালা ঝুলিয়ে দিয়েছেন। তাদের দাবি, স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কারণেই আদালতের রায় এবং নির্বাচন কমিশনের গেজেট প্রকাশের পরও ইশরাক শপথ নিতে পারছেন না। এই আন্দোলন প্রসঙ্গে দেওয়া স্ট্যাটাসে ইশরাক হোসেন লিখেছেন, মেয়র ফেয়র কিছু না, অন্তর্বর্তী সরকারের কতিপয় ব্যক্তির অন্তরে ক্ষমতার লোভ এবং এটি চিরস্থায়ী করার কুৎসিত সত্যটা বের করে আনাটাই ছিল মুখ্য উদ্দেশ্য। অনেক সমালোচনা মাথা পেতে নিয়েছি, পিতামাতা তুলে গালিগালাজও চুপ করে সহ্য করে গিয়েছি। কারণ একটাই, এদের চেহারা উন্মোচন করতে হবে গণতন্ত্রের স্বার্থে, জনগণের ভোটের অধিকারের স্বার্থে। কোনো কথা চলবে না যারা নিরপেক্ষতা শুধু বিসর্জন দিয়েছে নয়, বরং একটি দলের প্রতিনিধির কাজ করছে, তাদের অবিলম্বে পদত্যাগ করতে হবে। এই দাবি জানিয়ে ইশরাক হোসেন আরও লিখেছেন, এরা হাসিনার মতোই বিচারকদের হুমকি দিয়েছে, নির্বাচন কমিশনকে চ্যালেঞ্জ করেছে। অর্থাৎ আদালত রায় দিয়েছে যে ইশরাকই বৈধ মেয়র, আর নির্বাচন কমিশন গেজেট প্রকাশ করেছে, এটাকে চ্যালেঞ্জ করেছে সরকারের পক্ষ থেকে স্থানীয় সরকার বিভাগ বা স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার নির্দেশে। তার মানে হচ্ছে এই চ্যালেঞ্জ করা অর্থই হচ্ছে আগে যারা ছিল তাদের একটা বৈধতা চলে আসে। উচ্চ আদালতে হস্তক্ষেপ করেছে এবং আমলাতন্ত্রে হাসিনার দোসরদের সঙ্গে নিয়ে লম্বা কুচক্রের পরিকল্পনা করেছে। একদিন এদের সবার নাম পরিচয় প্রকাশ পাবে। হাসিনারেও বলেছিলাম কবরটা ঠিক করাই আছে, আল্লাহর হুকুম থাকলে সেখানেই হবে ইনশাল্লাহ। লড়াই শেষ হয় নাই, হয় দাবি আদায় করবো, না হয় আল্লাহর নির্ধারিত স্থানে মাটির নিচে শায়িত হব। গণতন্ত্রের সঙ্গে জনগণের ভোটের অধিকারের সঙ্গে এক চুলো ছাড় হবে না। দর্শক বুঝতেই পারছেন যে মেয়র হককে বা মেয়র হিসাবে ইশরাকের শপথ না নিয়াকে যে সংকট, যেটা 6 দিন থেকে চলতেছে নগর ভবনকে ঘিরে, সেই সংকটের সমাধান হয়নি। আজকেই প্রথম আসিফ মাহমুদ সজীব ভুইয়া স্থানীয় সরকার উপদেষ্টা মুখ খুলেছেন, সাথে সাথেই এনসিপির সার্জিস আলম তিনিও মুখ খুলেছেন এবং ইশরাক হোসেন তার বক্তব্য পরিষ্কার করলেন যে এই সরকার নিরপেক্ষতা না, বরং এই ঘটনাকে কেন্দ্র করে সরকারের মুখোশ উন্মোচিত হয়েছে।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। তো অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দেবেন, পারলে ভিডিওটি শেয়ার করে সবারই দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের এই চ্যানেল Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এই ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।